সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিওতে যে দেখতে পাচ্ছেন যে আজকে এই গাভীটিকে ক্যাটাফস ইনজেকশন এবং Aminovit plus vet যে ইনজেকশনটি আছে, এই দুটি ইনজেকশন আমি প্রদান করব। শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাটাফস ইনজেকশন আমি সিরিজের মধ্যে নিয়ে নিলাম। তো ক্যাটাফস ইনজেকশন এই গরুটিকে আমি দিচ্ছি পনেরো সিসি পরিমাণ। যদিও গরুটি অনেক দুর্বল এবং বডি ওয়েট অনেক বেশি এবং বডিটা অনেক বড় হ এজন্য আরও বেশি দেওয়া যেত, কিন্তু আমি পনেরো সিসি দিচ্ছি। তিন দিন পর আবার পনেরো সিসি করে দিব। অনেক সময় দেখা যায় যে একেবারে আছে যে বেশি পরিমাণ বেশি করে দেওয়া হয়ে গেলে গরু অনেক সময় পেটের সমস্যা হয়ে যেতে পারে, অর্থাৎ পাতলা পায়খানা করতে পারে। এই কারণে মূলত একটু কম করে দিচ্ছি গরুটি, যেহেতু গরুটাও অনেক দুর্বল আছে। আর এর চেয়ে বেশি যদি আমি বিশ থেকে পঁচিশ সিসি বা তিরিশ সিসি পরিমাণ পর্যন্ত দেই, তবুও ওই গরুটাতে কোনো সমস্যা হবে না, যেহেতু বডি ওয়েট অনেক বেশি। কিন্তু আমি তিন দিন পর আবার প্রদান করব, সেই লক্ষ্যে হচ্ছে যে পনেরো সিসি পরিমাণ দিচ্ছি। আর এই ইনজেকশনগুলো দেওয়ার মূল কারণ হচ্ছে যে এই গরুটাকে আমি, আপনারা জানেন যে আমি কৃমিমুক্ত করে নিয়েছি অলরেডি। তো কৃমিমুক্ত করে নেওয়ার পরে, কৃমির ওষুধ খাওয়ানোর পরে অনেক সময় দেখা যায় যে ম্যাক্সিমাম সময়ই যে গরুর খাবার রুচি থাকে না, রুচি পড়ে যায়। এই উদ্দেশ্যে মূলত দেওয়া যে ক্যাটাফস ইনজেকশনটা দিলে গরুর খাওয়ার রুচিটা বৃদ্ধি পাবে এবং গরুর যে মেটাবলিজম আছে সেটা হচ্ছে যে আরও উন্নত করবে, সেই লক্ষ্যে দেওয়া। এবং Aminovit plus vet যে ইনজেকশনটা দিচ্ছি, এটা দিলে গরুটির যে দুর্বলতা আছে সেই দুর্বলতাটি কেটে যাবে। তো আমি অলরেডি হচ্ছে যে ক্যাটাফস ইনজেকশন আমার দেওয়া শেষ। এখন Aminovit plus vet যে ইনজেকশনটি আছে, এই ইনজেকশনটি হচ্ছে যে আমি সিরিজের মধ্যে নিয়ে নিচ্ছি। এই ইনজেকশনটি এখন প্রদান করব। আবার একই নিয়মে তিন দিন পর আবার প্রদান করব। এর পরবর্তীতে হচ্ছে যে আমি সাত দিন পর পর আরও কয়েকটি দিবে দিয়ে দিব। তো আপনারা অবশ্যই সকল ইনজেকশন বা সকল মেডিসিন ব্যবহারের পূর্বে একজন ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারেন। আর একটা কথা হচ্ছে যে আপনারা অবশ্যই Uddokta BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যে এই গরুটি ক্রয় করে নিয়ে আসার পর কি কি ট্রিটমেন্ট দিচ্ছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার আমি চেষ্টা করছি। আর কি দেখে গরুটি ক্রয় করলাম পূর্ণাঙ্গ একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার অলরেডি আমি করে রেখেছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। আর যেহেতু আপনারা জানেন যে আমি তিন মাস সের প্রজেক্ট করে থাকি, অর্থাৎ তিন মাস অন্তর অন্তর আমি হচ্ছে যে গরু ক্রয় করার পরে গরু বিক্রি করে দেই। তো এই গাভীটিতে আমার হচ্ছে যে মূলত বাচ্চাটি অনেক ভালো আছে, অর্থাৎ সুন্দর আছে, এবং গাভীটি দুইটা যেহেতু একসঙ্গে ক্রয় করা এবং এই দুইটা থেকে ভালো কিছু হবে সেই লক্ষ্যে আমার গরু দুটি দুটি ক্রয় করা। আর এই মাসের হয়তো শেষের দিকে আমি আরও কিছু গরু ক্রয় করব। আমি দীর্ঘদিন, আপনারা জানেন যে দীর্ঘদিন ভিডিও দিতে পারিনি, অর্থাৎ দীর্ঘদিন আমি কুরবানির পরে আর গরু ক্রয় করা হয়নি আমার। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পারলেন যে বিষয়টা, যে ক্যাটাফস এবং Aminovit plus vet যে ইনজেকশনটি আছে, এই দুটি ইনজেকশন আমি প্রদান করলাম। আর যদিও ইনজেকশনগুলো হচ্ছে যে সাত দিন অন্তর অন্তর দেওয়ার নিয়ম, কিন্তু পরিমাণে আমি কম দেওয়ার ফলে হচ্ছে যে তিন দিন পর একটা দিব, এরপর এরপরে হচ্ছে যে পরবর্তীতে হচ্ছে আমি সাত দিন পর পর আরও কয়েকটি ইনজেকশন তার গরুটিকে প্রদান করব। এবং গরুটিকে এখন আপাতত দানাদার খাবার দেওয়া শুরু করে দিয়েছি। তো দানাদার খাবারের কী কী খাবার খাওয়াচ্ছি সে সম্পর্কে আপনাদের সঙ্গে এর পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসব। আপনারা অবশ্যই সে পর্যন্ত ভালো থাকবেন এবং Uddokta BD ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, এবং অবশ্যই আপনারা Uddokta BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।